মুখে ভাতের দিনই প্রকাশ্যে কাঞ্চনকন্যা। বাবা বলছেন মেয়ে মানুষের মতো মানুষও। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতদিন মল্লিক বাড়ির নিয়ম মেনেই একরত্তি কন্যা কৃষভিকে আড়ালে রেখেছিলেন তাঁরা। তবে মুখে ভাতের অনুষ্ঠানের পর থেকে আর কোনো বিধিনিষেধ রইল না। বুধবার ইস্কনের মন্দিরে মুখে প্রসাদ দেওয়া হলো কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজের কন্যা কৃষভি মল্লিকের। সেই সঙ্গে প্রথমবার প্রকাশ্যে এলো কৃষভির ছবিও। অতিথি অভাগতদের সংখ্যা মেরে কেটে একশো জন। পরিবার আর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতেই মুখে প্রসাদ দেওয়া হলো কৃষভির। আর সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ল কৃষভির মিষ্টি ছবি। তবে কার মতো দেখতে হলো এই ক্ষুদে একরত্তিকে, তা নিয়ে অবশ্য দ্বিমত রয়েছে। বড় বড় চোখ, একরাশ কালো চুলের ছোট্ট কৃষভিকে দেখে কেউ বলেছেন একেবারে বাবার মুখ বসানো, সেই আবার সঙ্গে সঙ্গেই মাথা নেড়ে বলছেন মায়ের মতোই হয়েছে। বুধবার সকাল ছটা থেকেই শুরু হয়েছিল অনুষ্ঠান। কাঞ্চনের বাড়িতে প্রতিষ্ঠিত রাধা গোবিন্দ রয়েছেন। অভিনেতা বিধায়ক জানিয়েছেন, প্রথমে ঠিক হয়েছিল বাড়িতেই মেয়ের মুখে প্রসাদ দেওয়া হবে, কিন্তু তারপরে শ্রীময়ীর ইচ্ছেতেই ইস্কনে আয়োজন করা হয়। সকালে বাড়িতেই হয়েছে নান্দিমুখ। তারপরে ইস্কনের মন্দিরে শ্রীময়ীর মায়ের কোলে বসে মহারাজের হাত থেকে প্রসাদ খেয়েছে কৃষভি। অন্নপ্রাশনের থালার বিবিধ সমাহার থেকে বেছে নিয়েছে সে গীতা। যেহেতু আয়োজন হয়েছে ইস্কনে, সেই জন্য কোনো আমিষ পদের আয়োজন ছিল না। বাদ গিয়েছে অন্নপ্রাশনের থালায় মাছের মাথা, আটার লুচি, সাদা ভাত, পোলাও, শুক্তো, বেগুনি, ডাল থেকে শুরু করে পনির, এঁচোড় সব কিছুরই এলাহি আয়োজন ছিল। কাঞ্চন এও জানিয়েছেন, প্রথমেই কৃষভির মুখে ভাত, ডাল, তরকারি দেওয়া হয়নি। একেবারে সবকিছু খাওয়ানোই নাকি চিকিৎসকের নিষেধ রয়েছে। অল্প অল্প করে সমস্ত কিছুই খেতে শিখবে কৃষভি। প্রথম দিন তাই কেবল পায়েস দিয়েই কৃষভির অন্ন খাওয়া শুরু হলো। কাঞ্চন অবশ্য মজা করে বলছেন, এই তো শুরু, এরপরে চিপস খাওয়া ধরাবো। সকালের অনুষ্ঠানে কৃষভি পরেছিল লাল হলুদ জামা। বেলা গড়াতেই সেই পোশাক বদলে হলো লাল বেনারসি। মাথায় সোনার মুকুট, গলায় একাধিক সোনার হার। কাঞ্চন একরত্তিকে দিয়েছেন সোনার চিক, শ্রীময়ী গড়িয়ে দিয়েছেন রূপোর গয়না। ঠাকুমার হারও পরেছিল কৃষভি। তবে অনুষ্ঠানের শেষে গয়না পরতে তার প্রবল আপত্তি। হার টেনে খুলে ফেলতে পারলেই সে বাঁচে। শেষে ছিমছাম জামা পরে তার স্বস্তি।
তবে বিকেলেই আবার পোশাক বদলে লাল হলুদ ধুতি পাঞ্জাবি পরানো হয়েছিল কৃষভিকে। কপালে রসকলি, মাথায় ঝুঁট। ইসকনের অনুষ্ঠানের শেষে মন্দিরের কীর্তনে অংশ নিয়েছিলেন কাঞ্চন, শ্রীময়ী ও পরিবারের সবাই। এরপরে তারা গিয়েছিলেন কালীঘাট মন্দিরে পুজো দিয়ে তারপরেই বাড়ির পথ ধরেন। মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, মেয়ের পড়াশোনা নিয়ে কি পরিকল্পনা কাঞ্চনের? বিধায়ক অভিনেতা বলছেন, এই ব্যাপারে বাবার থেকে মায়ের মতামতই বেশি থাকে। তবে আমার এটুকুই ইচ্ছে যে বাড়ির কাছের কোনো একটা স্কুলেই পড়াবো। তবে যে স্কুলেই পড়ুক, পড়াশোনায় যেমনই হোক, আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়, এটুকুই প্রার্থনা। দিদা আর দাদুর কোলে কাঞ্চন কন্যা কৃষভি। কাঞ্চন বলেন, দিদাই নাকি ওর আসল মা। সারাদিন দিদাই কৃষভিকে সামলায়। ঘুমানোর জন্য ও কৃষভির সবচেয়ে প্রিয় তার দিদার কোল। আর বুলবুল পাখি ময়নাটিয়ে গান শুনলেই নাকি ঘুম নামে কৃষভির চোখে। শ্রীময়ী জানিয়েছেন, কৃষভির জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল বেনারসি। সেই বেনারসিতেই সেজেছে একরত্তি, মায়ের সঙ্গে রং মিলান্তি শাড়িতে। অন্যদিকে মেয়ের মুখে ভাতের অনুষ্ঠানে মা শ্রীময়ীর দিক থেকেও নজর ঘোরানো দায়। নিজের বিয়ের লাল টুকটুকে বেনারসিতে সেজেছিলেন শ্রীময়ী। মাথা ভরা সিঁদুর, গলায় কাঞ্চনের উপহার দেওয়া গয়না, লাল সাদা পাঞ্জাবিতে সেজেছিলেন কাঞ্চনও। অতিথি আপ্যায়নে ব্যস্ত ছিলেন দুজনেই। কাজ শেষ করে স্বস্তির নিঃশ্বাস শ্রীময়ীর। বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।